এই যে অনেকদিন পর বাড়ি আইছি, বাড়ি আইসেই রসুন খেতে চলে যাইতেছি, রসুন আন রসুন উঠাইতে। আপনারা দেখেন পুরো ভিডিওটা আজকে আপনাদের দেখাবো যে গ্রামের মানুষ কিভাবে সকালবেলা উঠে কাজে বের হয়, সেইগুলি আজকে দেখাবো। এই দেখতে থাকেন, আমি এখন যাইতেছি মাঠে, মাঠে গিয়েই রসুন উঠাবো, রসুন কাটবো, তারপরে এই রসুন নিয়ে আমি বাসায় চলে যাব। দেখতে থাকেন, চলেন আসেন।
হ্যাঁ, মাইক্রোফোন আছে তুমি
বাইকে নিয়ে গেছে
আমি
মাঠে, মাঠে যাই,
হ্যাঁ, আমি মাই সারে নিয়ে নামবো কে মাই?
মাঠে যাইতেছি, মাঠে যাইতেছি, রসুন উঠাবো, রসুন উঠে জুতোটা উঠাবো, জুতোটা কাইটে বাড়ি গিয়ে বাসায় নিয়ে যাবো। রসুনের দাম আড়াইশো টাকা পিস।
সুন্দর হইতেছে ভিডিও।
দেখেন প্রাকৃতিক পরিবেশ এইরকম।
এদিক ফিরেন।
এই যে চাষের গাছের মেথিটা দেখা যায়, এই মেথি, এই যে এটা হলো মেথি শাক, আমরা মেথি শাক খাই না, এই মেথি, এই মেথি।
আবার মেথি শাক খাইও নি।
আসলে গ্রামের মানুষ এইরকম কাজ করে, আর আমি তো গ্রামে আসি কম,
মা দূরে যা।
গ্রামে আসাই হয় না। গ্রামে এইগুলো আসলে পরে এইরকম কাজ করা লাগে, আর বাড়ির কাজ তো মাঝে মাঝে করতে হয়। আর আজকে করতেছিলাম এই রসুন নিয়ে যাব বাসায়, বুঝছি। এই দেখেন এই রসুনগুলি, এই যে এই যে রসুনগুলি না ছোট ছোট কোয়া, ছোট ছোট কোয়া লাগাইছিল, সেই আবার সেই বড় বড় রসুন হয়ে গেছে। এইভাবেই মনে করলেন প্রত্যেকটা জিনিসই একবার লাগায় ছোট হয় বড়, আবার মনে করলেন এই রসুনই রেখে দিবে, এটা আবার পরের বছর ওই ছোট ছোটগুলি লাগাবে, আবার সেই বড় বড় রসুন হবে, এইভাবে চলমান থাকবে। আচ্ছা যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমরা আর কি কি করি আজকে দিনে। বাড়ি আইসি একদিনের জন্য, একদিনের জন্য এসে কি কি করি সব আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওগুলিতে। আচ্ছা কেটে দিই।
এখানে আমার কাটা শেষ, দূরে যাই।
এই যে আপনার ভাবির ওই জায়গায় কাটা শেষ, এই যে না সামনে আসতে বলছে, এই যে আপনার ভাবি আসতেছে, এই যে গুটি গুটি পায়ে আসতেছে, এই যে সামনে আপনার দরকার পড়ে এই যে এই জায়গা বসো, এই জায়গা বসো, যাতে আমি সামনে যদি উঠাই তাহলে কাটতে পারবো।
এই পুরো রসুন ক্ষেত আমার শ্বশুরের, এই ক্ষেতটাই আছে, এই পাশের ক্ষেত উঠানো হয়ে গেছে। পেঁয়াজের বতরও শেষ, শুধু রসুনের বতর রয়েছে। পেঁয়াজ ঘরে ঘরেতে পেঁয়াজ নিব। এই যে ভুট্টা ক্ষেত,
ভালোই লাগে কাজ করতে, কিন্তু এই মজার ফলে কাজ করতে ভালো লাগতেছে, একটা না করলে আর ভালো লাগে না।
কামের জন্য না আপনাদের ভাই এত কাম পারে না, এত বাড়ি নিবি তাই কটা উঠাইতেছে, বাপরে যে কটা উঠাই দিয়ে যাবি এই বাতে নাই।
যাই হোক, আপনারা দেখতে থাকেন, আজকে যা যা করি সব আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে মনে করলেন রাস্তার সাইডে কিছু গর্ত, ওই গর্তের ভিতর দিয়ে বাসায় মেন রাস্তায় উঠতে হয়। এখন মনে করলেন আমি বাসায় যাইতেছি, এই দেখেন আমি প্রায় পনেরো বছর হইলো আমি গ্রামে থাকি না, মাঝে মাঝে আসি, মাঝে মাঝে আসলে এরকম হয়ে গেছে, একটু ঘুরতে বেরোই আর বাড়ির কাজ যদি পারি একটু করি।
হুম,
এই যে বাসায় চলে আসি আমি, এইটা আমাদের ভিতর বাড়ি। যাই হোক, এই যে আপনারা দেখতে থাকুন, এই যে বাসায় চলে আসি, এখন শেষ করলাম। এই
ওই সামনে দিক। হ্যাঁ।
হ্যাঁ, রসুন কাটে দিয়েছে।
<laughs>